বছর বদলালেই কি জীবন বদলে যায়? কখনোই তা না। জীবন বদলাতে গেলে আপনার চিন্তাধারার বদল করতে হবে, আপনার অভ্যেসের বদল করতে হবে, আপনার অ্যাকশন অর্থাৎ কর্মপ্রক্রিয়ার বদল করতে হবে, তবেই জীবন বদলাতে পারে। এই ভিডিওতে আমি ৭টা জিনিস আলোচনা করব, যেগুলো আপনি যদি মেনটেন করেন তাহলে 2025-এর চেয়ে 2026 আপনার জীবনে অনেক অনেক ভালো হয়ে উঠতে পারে। আপনি 2026-কে অনেক বেটার একটা বর্ষ করে তুলতে পারেন আপনার জীবনে। এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং প্রত্যেকটা পয়েন্টকে মেনে চলুন। খুব ছোট ছোট পয়েন্ট আমি আলোচনা করব, যেগুলো যদি ইমপ্লিমেন্ট করে নেন তাহলে আপনার এই 2026 অনেক অনেক বেটার হবেই হবে। আমার নাম Santanu Ghosh, NLP subconscious mastery trainer এবং দীর্ঘদিন যাবৎ আমি সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি। আর এই সায়েন্স অফ mind নিয়ে আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। চলুন ভিডিওতে যাব। তার আগে একটা অনুরোধ, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যের সাথে শেয়ার করুন, অন্যকে জানতে সুযোগ করে দিন। এই ভিডিও কোনো motivational video না, এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা এবং বহু মানুষের সাথে আমি যুক্ত NLP-র সুবাদে, অর্থাৎ যে সায়েন্স অফ mind নিয়ে আমি কাজ করি, সেই সায়েন্স অফ mind নিয়ে যে সমস্ত কিছু আমি শিখেছি এবং নিজের জীবনে অভিজ্ঞতা করেছি এবং বহু মানুষকে কাছ থেকে দেখেছি, সেখান থেকেই আমি শেয়ার করছি। যদি আপনি আপনার 2026-কে বেটার করতে চান, আপনার জীবনকে বেটার করতে চান, তাহলে এই ৭টা জিনিস মেনে চলুন। এই ৭টা জিনিসের প্রথমটি হলো, সবাইকে খুশি করতে যাবেন না। সবাইকে খুশি করা আপনার কাজ নয়, সবাইকে খুশি করতে আপনি পারবেন না। আপনি দেখেছেন সচিন টেন্ডুলকার, যাকে গড অফ ক্রিকেট বলা হয়, তিনিও সকলকে খুশি করতে পারেননি। তাই আমাদের দায়িত্ব নয় সকলকে খুশি করার, অন্তত একটা মানুষকে খুশি রাখার চেষ্টা করুন, সেটা হলো আপনি। সবাইকে খুশি করতে গিয়ে আপনি আপনার মনের বোঝা বাড়িয়ে নেন, আর যেটা আপনাকে অনেক বেশি স্ট্রেস জোনে নিয়ে চলে যায়। তাই স্ট্রেস থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেকে খুশি রাখুন। অন্যেরা অনেক কথা বলবেন, অনেক কিছু বলবেন, সকলকে আপনি খুশি করতে পারবেন না। সেকেন্ড পয়েন্ট, নিজের সাথে 10টা মিনিট সময় কাটান। অনেক কিছুর জন্য অনেক সময় ব্যয় করেন, পরিবারের জন্য, বন্ধু বান্ধবের জন্য বা নিজের কাজের জন্য, নিজেকে গ্রো করার জন্য, সব কাজে নিজে টাইম ইনভেস্ট করেন, কিন্তু নিজের জন্য টাইম ইনভেস্ট করুন। কারণ এই পৃথিবীতে একটা মানুষই আপনার জন্মলগ্ন থেকে শেষ মুহূর্ত অবধি থাকবেন, সেটি হলো আপনি। আর আপনি যদি আপনার সাথে 10টা মিনিট সময় না কাটাতে পারেন, তাহলে আপনি নিজেকেই চিনতে পারবেন না। অন্যকে সময় দিতে গিয়ে নিজের প্রতি সময় দিতে পারবেন না। আর এই মূল্যবান সময়ে নিজের জন্য একটু হলেও 10টা মিনিট হলেও সারা দিনের মধ্যে দিন, তাতে আপনি নিজেকে চিনতে পারবেন, বুঝতে পারবেন, নিজের যে চাওয়া পাওয়া, নিজের যে খুশি, সেগুলোকে রিয়েলাইজ করতে পারবেন, নিজের যে পোটেনশিয়াল সেগুলোকে রিয়েলাইজ করতে পারবেন আর সেগুলোকে ব্যবহার করতে পারবেন, নিজের ডিসিশন মেকার হয়ে উঠতে পারবেন। আর এই সবই আপনার 2026-কে অনেক অনেক বেটার করে তুলতে পারে। নেক্সট পয়েন্ট, যা আপনার নিয়ন্ত্রণে নেই ছেড়ে দিন। সব কিছু আপনার নিয়ন্ত্রণে থাকতে পারে না সব সময়, তাই যেগুলো আপনার নিয়ন্ত্রণে নেই ছেড়ে দিন। ছেড়ে দিলে মাথার বোঝা হালকা হয়, আর যত মাথা হালকা হবে এ তত ভালো কাজ করবে। অযথা মাথায় বোঝা বাড়াবেন না, কারণ বারবার বলছি সব কিছু আমাদের জন্য নয়, আর সব কিছু পরিস্থিতিতে যে আমরা সঙ্গে সঙ্গে সমাধান পাবো তাও কিন্তু নয়। তাই ছেড়ে দিতে শিখুন। যেটা মনে হচ্ছে না এটা বোঝা, এটাই আপনি কিছু করে উঠতে পারছেন না সেই মুহূর্তে, সেটাকে ছেড়ে দিন। তো ছাড়তে শিখলে মাথা হালকা হয়, মাথা হালকা হলে মাথা ভালো কাজ করে, মন অনেক ভালো থাকে। 4 নম্বর, কম কথা বেশি কাজ। আপনি কি বলছেন মানুষ ভুলে যাবে একটা টাইমে, কিন্তু আপনার কাজ মনে রাখবে। এবং আপনি যদি এই পৃথিবীতে নাও থাকেন তাও আপনার কাজ মনে রাখবে, আপনার কথাগুলো নয়। আর কথা যারা বেশি বলেন তারা কাজে অতটা এফিশিয়েন্ট হতে পারেন না। তাই কথা কম বলুন, দেখবেন আপনার কাজের এফিসিয়েন্সি বাড়বে, আপনার ব্রেন ভালোভাবে কাজ করবে। কথা কম, কাজ বেশি, 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট, নিজের নেগেটিভ অনুভূতিগুলোকে বুঝুন। সকলে বলে নেগেটিভ অনুভূতি থেকে বেরিয়ে আসতে, বেরিয়ে আসতে, কিন্তু রাগ, দুঃখ, ভয় এগুলো তো মেসেজ, আপনার সাবকনসিয়াস মাইন্ডের মেসেজ। এগুলো তো আমাদের অনুভূতি, এগুলো আমাদের সাথেই আছে, কিন্তু সেগুলোকে সবসময় রিজেক্ট করে দেওয়ার চেষ্টা নয়, এগুলোকে বোঝার চেষ্টা করুন। কি মেসেজ আপনার subconscious mind দিচ্ছে সেটাকে বোঝার চেষ্টা করুন। এগুলোকে যত এড়িয়ে যাবেন তত এগুলো স্ট্রং হবে, শক্তিশালী হবে এবং আপনার মাথার উপর বোঝা হয়ে বসবে। তাই নেগেটিভ অনুভূতিগুলোকে রিয়েলাইজ করুন, বোঝার চেষ্টা করুন কি মেসেজ সেখান থেকে আসছে, সেই মেসেজটাকে নিন। ছাড়তে তো হবেই, রাগ, দুঃখ, ভয় সব কিছু থেকে বেরিয়ে আসা দরকার, কিন্তু তার মানে এটা নয় তার মেসেজ না নিয়ে। কারণ কোনো না কোনো অনুভূতি যেটাই আপনার মনে আসছে সেটা কোনো না কোনো কিছু আপনাকে একটা বড় মেসেজ দিতে চাইছে, আর সেই মেসেজ আপনি নিয়ে নিলে অটোমেটিক্যালি দেখবেন সেই রাগ, দুঃখ, ভয় বা যে কোনো এই ধরনের নেগেটিভ অনুভূতি থেকে আপনি বেরোতে পারছেন। নেক্সট পয়েন্ট 6 নম্বর, প্রতিদিন 1% নিজেকে ভালো করে তুলুন। ভেবে দেখুন, 1% করে যদি আপনি প্রত্যেক দিন নিজেকে ভালো করে তোলেন তাহলে 365 দিনে আপনি 365% নিজেকে ভালো করে তুলতে পারবেন। আর এটাই তো আমরা জীবনে চাই। বেশি বোঝা নেবেন না, প্রত্যেক দিন চেষ্টা করুন 1% যাতে নিজেকে বেটার করে তুলতে পারেন, আর সেটাই আপনার জীবনকে একটা সাল বাদে 365% ইমপ্রুভ করতে সহযোগিতা করতে পারে। আমাদের প্রোগ্রেস একটা জার্নি, এটা ধীরে ধীরে হয়, এটা কখনো একসাথে ম্যাসিভ ট্রান্সফরমেশন আসে না। তাই 1% করে দায়িত্ব নিন প্রত্যেক দিন নিজেকে ট্রান্সফর্ম করার, নিজেকে পরিবর্তন করার, গ্রো করার, আর তখন দেখবেন বছরের শেষে গিয়ে আপনি 365% বদলে গেছেন, ট্রান্সফর্ম হয়েছেন। 7 নম্বর পয়েন্ট, নিজের মনের সাথে বন্ধুত্ব গড়ে তুলুন। আপনার মন যদি আপনার শত্রু হয়ে যায়, তাহলে বাইরের কোনো শত্রুর দরকার নেই আপনার জীবনকে ধ্বংস করার। আপনার জীবনকে ভালো করার জন্য আপনার মনের সাথে বন্ধুত্ব করতে হবে, কারণ মনই আপনার জীবনকে যেমন নরকে পরিণত করতে পারে, ঠিক এই মনই আপনার জীবনকে আবার স্বর্গে পরিণত করতে পারে। কারণ মন দিয়েই আমরা সব কিছু করি, মন দিয়েই এই পৃথিবীকে আপনি চিনেছেন, মন দিয়েই আপনি সিদ্ধান্ত নেন, মন দিয়েই আপনি চিন্তা করেন, আপনার ক্রিয়েটিভিটি সব কিছু এই মন থেকে। তাহলে এই মনের সাথে আপনি যদি বন্ধুত্ব না করেন, আপনার সাল কেন, আপনার জীবনটাও খারাপ হয়ে যেতে পারে। তাই একটা অন্তত প্রতিজ্ঞা নিন, 2026-এ নিজের মনকে নিজের বন্ধু বানাবেন এবং খুব ভালো বন্ধু বানাবেন। আর এর সাথে যদি বন্ধুত্ব করে নেন, তাহলে কেউ আপনার জীবনকে খারাপ করতে পারবে না। নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং, যে সায়েন্স নিয়ে আমি কাজ করি, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং আপনার সাবকনসিয়াস mind কে রিপ্রোগ্রামিং করে একে সবচেয়ে ভালো বন্ধু বানাতে সহযোগিতা করতে পারে। তাই যদি চান আপনি NLP শিখতে, তাহলে এক্সপার্টের সহযোগিতা নিতে পারেন, যাতে সহজেই আপনি আপনার মনকে আপনার প্রিয় বন্ধু বানাতে পারেন। এই 7টা নিয়ম আপনি যদি অভ্যেস করেন, তাহলে কেবল 2026 নয়, আপনার চিন্তাধারা বদলে যাবে, আপনার জীবন বদলে যাবে, অনেক পজিটিভ দিশায় আপনি আপনার জীবনকে পরিচালিত করতে পারেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পেতে যা আপনার জীবনকে ট্রান্সফর্ম করতে পারে, তার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.